হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আমার পিসির বাড়ির চামুণ্ডা মায়ের পুজো তোমাদের কেমন লাগলো এবং আগের ভিডিওগুলো সবগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও আমাকে কমেন্টে। আর ওইখানে ঘোরার জায়গা বলতে তেমন কিছুই নেই, আছে সবই অনেক পুরানো ঐতিহ্যবাহী মন্দির আর সবগুলোই খুবই জাগ্রত। তাই আমরা তারামাতলায় পুজো দিতে গিয়েছিলাম এবং গিয়ে শুনি আশেপাশে লোকজনের কাছে যে আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, মানে পুজো হতে এখনও অনেক দেরি, প্রায় আধ ঘন্টা হাতে টাইম ছিল। তাই জন্য ভাবলাম একটু আশপাশটা ঘুরে দেখা যাক। আর শুনেছি ওখানে যখন মায়ের পুজো হয় তখন খুবই ধুমধাম করে পুজো হয়, চারিদিকে মেলা বসে। তো ভাবলাম সেই জায়গাটাতে একটু ঘুরে আসি আর তোমাদেরকেও দেখিয়ে আসি। আর ওখানে একটা বড় দিঘি আছে, তাই ভাবলাম সেটাও তোমাদেরকে দেখাই। তো এই যে আমরা চলে এসেছি, দেখো কত বড় দিঘি। তো দেখতে এত সুন্দর লাগছিলো, এই পুরো মাঠ জুড়ে নাকি মেলা বসে, খুব বড় করে পুজো হয় মায়ের। তারপরে যেহেতু অনেকটা টাইম আছে, কোথায় যাব আমরা বুঝতে পারছিলাম না বলেই দিঘির এই ঘাটের কাছে আমরা বসেছিলাম, বসে টাইম কাটালাম। তারপরে খবর পাই যে ঠাকুরমশাই মন্দির এসে গেছেন, মায়ের পুজো শুরু হবে। তার জন্য আমরা আবার মন্দিরে যাই। মন্দিরে গিয়ে দেখি মায়ের অলংকার খুলিয়ে মাকে স্নান করানোর ব্যবস্থা করানো হচ্ছে পুজোর আগে। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল, নিরিবিলি শান্ত, মানে একটা না শান্তি, একটা মনের মধ্যে একটা শান্তি কাজ করছিল। মায়ের স্নান করানোর পর মাকে আবার মায়ের অলংকারগুলো পরিয়ে দেওয়া হয় এবং মাকে মায়ের থানে বসিয়ে মায়ের পুজো শুরু হয়।
ভিতর থেকে মায়ের মুখটা ভালো করে তুলতে পারিনি বলে বাইরে একটা ছবি ছিল, সেখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের স্নান করানো হয়ে গেলে মায়ের পুজোর ফুল এবং মায়ের স্নান জলটা মন্দিরে যারা মাকে দেখাশোনা করেন তারা সেই থালিটা বাইরে নিয়ে আসে এবং সবাইকে বিলিয়ে দেয় সেই ফুলটা। আর চান জলটা বিশেষ করে খুবই মূল্যবান, কারণ সবাই অনেক দূর থেকে আসে শুধুমাত্র মায়ের স্নান জলটা নেওয়ার জন্য। কারণ তাদের বিশ্বাস যে কারুর কোনো চোখের, বিশেষ করে কোনো চোখের সমস্যা হলে এই স্নান জল যদি তারা চোখে নিয়মিত ব্যবহার করে থাকে তাহলে সে তার রোগ থেকে বা তার সমস্যা থেকে মুক্তি পাবে। তাই জন্য বহু দূর থেকে মানুষ আসেন শুধু মায়ের এই স্নান জলটা নেওয়ার জন্য। তো আমরাও মায়ের স্নান জলটা নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তার বাড়ি ফেরার সময় ঠাকুরমশাই আমাদেরকে বলেন যে একটু অপেক্ষা করতে, কারণ কিছুক্ষণ পর মায়ের ভোগ দেওয়া হবে। তো তাই জন্য আমরা অপেক্ষা করে মায়ের ভোগ নিয়ে তারপর বাড়ি আসি।